ঢালিউড কিং শাকিব খান সোশ্যাল মিডিয়ায় ছবি দেওয়া মানেই ভক্তদের মধ্যে নতুন জল্পনা। এবার সবুজ ঘাসের মাঠে তীর-ধনুক হাতে একেবারে লক্ষ্যভেদের ভঙ্গিতে ছবি দিয়ে সেই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছেন ঢালিউড কিং। ক্যাপশনে দেওয়া তার অনুপ্রেরণামূলক বক্তব্যটি ইঙ্গিত দিচ্ছে বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন এই সুপারস্টার। নিজেই ফেসবুক পেজে ছবিটি পোস্ট করেন শাকিব খান। ছবিতে দেখা যাচ্ছে তিনি পুরো স্পোর্টস পোশাকে হাতে তুলে নিয়েছেন আর্চারি খেলার ধনুক। তার তাকানোর তীব্র ভঙ্গি, ফিটনেস এবং পেশিবহুল হাত সবকিছুই প্রমাণ করছে তিনি কোনো এক বিশেষ চরিত্রের জন্য কঠোর প্রস্তুতি নিচ্ছেন। তার এই নতুন লুক এবং মনোযোগী ভঙ্গিমা দেখে ভক্তরা উৎসাহিত। শাকিব খানের এই আর্চারি প্রোগ্রেসিভের ছবি দেখে চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন শুরু হয়েছে। অনেকে মনে করছেন এটি তার আসন্ন কোনো অ্যাকশন বা ঐতিহ্যবাহী গল্পের সিনেমার জন্য চলচ্চিত্র রূপান্তরের প্রস্তুতি। গত কয়েক বছর ধরেই তিনি নিজেকে শারীরিক দিক থেকে আরও বেশি ফিট করে তুলেছেন, আর এই তীর-ধনুক হাতে নেওয়া ছবিটি সেই প্রস্তুতির অংশ। তার ভক্তরা ধারণা করেছেন এ লুকটি কোনো বড় বাজেটের সিনেমার জন্য, যেখানে হয়তো তাকে একজন যোদ্ধা বা বিশেষ কোনো মিশনে দেখা যাবে। তবে এই প্রস্তুতি ঠিক কোন সিনেমার জন্য তা নিয়ে শাকিব খান এখনই আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। Thank you watching my video. Bye.